একদিন তানহা তার পরিবার নিয়ে ঘুরতে যায় এক পাহাড়ি জঙ্গলে। প্রজাপতির পেছনে দৌড়াতে গিয়ে সে একা গভীর জঙ্গলে হারিয়ে যায়। তানহা কান্না করে, মা, বাবা, আমি কোথায়? হঠাৎ এক ছোট্ট বানর লাল কাপড় গলায় বেঁধে তার সামনে আসে। বানরটি তাকে ফল খেতে দেয়, তার কান্না থামায় আর গাছের কোটরে নিরাপদ আশ্রয় দেয়। রাতে তারা একসঙ্গে ঘুমায়। আকাশে চাঁদ আর জোনাকির আলো ঝিকমিক করে। সকালে বানরটি গাছে উঠে ডাকাডাকি করে। অবশেষে তানহার পরিবার তাকে খুঁজে পায়। তানহা হাসি মুখে, তুমি না থাকলে আমি ফিরতেই পারতাম না, তুমি আমার জঙ্গলের বন্ধু। কথা শেষ বার্তা: বন্ধু হতে হলে মানুষের হওয়া লাগে না, ভালোবাসা ও সাহসই আসল। গল্প ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের গল্পে, শুধুই গল্পজুতে।